আপনারা দেখছেন পজিটিভ বার্তা থিঙ্ক পজিটিভ বি পজিটিভ প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব অরণ্য সপ্তাহে চারা গাছ রোপণ কর্মসূচি বনহুগলি হুগলি যুবক সংঘের অনন্য দৃষ্টান্ত সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে ও অরণ্য সপ্তাহ উদযাপন করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনার চিনাই নদী পেরিয়ে সুন্দরবনের মৌসুমি দ্বীপে মৌসুমি গ্রাম পঞ্চায়েত অঞ্চলে হাজারটি চারাগাছ গাছ রোপন বন যুবক সংঘ অরণ্য সপ্তাহ পালন করলো সবুজ থাকলে জীবন হাসে আসুন তাই আমরা অঙ্গীকারবদ্ধ হই এক বছরে এক কোটি বৃক্ষ রোপণ করে পৃথিবীকে সবুজ করে তুলি আপনারা দেখছেন বনহুগলি যুবক সংঘের সেই কর্মসূচি হাজারটি চারা গাছ রোপণ করার কর্মসূচি মৌসুমি দ্বীপে মৌসুমি গ্রাম পঞ্চায়েত অঞ্চলে উপস্থিত ছিলেন বনহুগলি যুবক সংঘের সম্পাদক এবং বিশিষ্ট সমাজ সেবক শ্রীযুক্ত শঙ্কর রাউত মহাশয় তার উদ্যোগে এই সবুজের আহ্বান অরণ্য সপ্তাহ পালন একটা বন হবির সপ্তাহ করেছে আমরা বর্ণনা করতে গেছি বন যুবক সঙ্গে বর্ণনা করতে চেয়েছি আমরা প্রতি বছরই বননগরে বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ করি এবং হাজার চার আমরা তুলে কিন্তু এবারে আমরা কোন রকম চিন্তা ভাবনা করি আমরা অচিন্ত নিশ্চিত ছিলেন অচিন্ত লাহার সম্পাদক অলিস এবং আজকে যে এসেছি তার জন্য ওকে একটা বিশেষ ধন্যবাদ জানাতে হবে ও আমাদের এখানে নিয়ে এসেছে ওর জন্যে আমরা এখানে আসতে পারছি আমাদের জোরে হাত পাড়ি অচিন্ত আমাদের আইডিয়া দিয়েছিল আমার বন্ধু কাম ভাই যে আমাকে বলেছিল যেখানে সত্যি কাজের দরকার চলুন তখন ওই জায়গাটা খুঁজে দেয় আমাদেরকে এসে খুব ভালো লাগছে এবং প্রতি বছর বার ভেঙে যাচ্ছে যেটা একমাত্র পরেও হাত ধরে আজকে এই বৃক্ষরোপণ হচ্ছে বিশেষ সমাজসেবী সম্মানীয় লাহা মহাশয় নমস্কার সকল সুদী নাগরিক বৃন্দের কাছে আজকে এই বৃক্ষরোপন অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে কলকাতার বনগুলি যুবক সংঘের পরিচালনায় এবং তারা শুধু সুন্দরবনে এসে আপনার বৃক্ষরোপণ যেখানে হবে বিপুল গিরি করছে গিরি সুমনগিরি মানসগিরি আপনারা চলে যান ওইখানে যেখানে বৃক্ষরোপণ হবে ওই জায়গা আমরা এখন বৃক্ষরোপণের জন্য এগিয়ে যাচ্ছি সদর কলকাতা থেকে আগত অরণ্য সপ্তাহ উদযাপন দু হাজার পঁচিশ আয়োজক গণগুলি ভূ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বন হলি যুবসংঘের এই অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবনের মৌসুমী দ্বীপের প্রায় পাঁচ হাজার গাছের যে বৃক্ষরোপণের অবস্থা ছিল তার আজকে সেই শুভ উদ্বোধন হচ্ছে বনগুলি যুবসংঘের কর্মকর্তাগণ শুভ উদ্বোধন করবে ওখানে সহযোগিতা করবেন সুমনগিরি মানসগিরি শীতল সাহু আপনারা চলে যান ওখানে ওনাদেরকে সহযোগিতা করবেন ওনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করার পরেই ওনারা চলে আসার পরেই যে সমস্ত মা বোনেরা বসেছেন আপনারা এক একটি করে গাছ ফুতে সারিবদ্ধ ভাবে একটা লাইনে দাঁড়িয়ে যাবেন তারপরেই আমরা বিক্ষোভ আপনাদের হাতে তুলে দেব সুদূর কলকাতা থেকে আগত অরণ্য সপ্তাহ উদযাপন দু হাজার পঁচিশ আয়োজক বনগুলি যুব সংঘের বনগুলি এই অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবনের মৌসুরি দ্বীপের প্রায় পাঁচ হাজার যে বৃক্ষরোপণের কাজ করার কথা ছিল এখন তা শুরু হচ্ছে বনগলি যুব সংঘের কর্মকর্তাগণ বৃক্ষরোপণ করার পরেই দু চারটে গাছ পোতার পরেই তারপরে যে সমস্ত মা বোনেরা রয়েছেন আপনারা এক একটি করে গাছ পোতেই মৌসুমী বিবেকপল্লী অঞ্চলের অঞ্চলে রাস্তার দুধারে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি আমাদের বনগ্রী যুবক সংঘের মাননীয় সম্পাদক শঙ্কর রাউত মহাশয় এই সময় বৃক্ষরোপণ করছে এবং তাকে সহযোগিতা করার জন্য গ্রামের মানুষরা এগিয়ে এসেছেন প্রত্যেক গ্রামের যারা আমাদেরকে সহযোগিতা করছে আমাদের এই অনুষ্ঠানটিকে সুসম্পন্ন করবার জন্য যে সকল গ্রামবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে মানস শীতল শাহ গৌতম দাস পাঁচুগোপাল দাস উত্তম গারু ও অন্যান্য অনেকে এবং আমরা বিশেষভাবে সহযোগিতা করছি থেকে

এবং এরপর যে বাপনা রয়েছে তাদের হাতে আমরা চারা খুঁজে দেব এবং ভালো ফল গাছের চারা ফল এবং ফুলে যখন সমৃদ্ধ হয়ে যাবে সেই গাছটা যেমন মানুষ মানুষ খাবে ফলগুলো যেমন ঠিক একই ফল কিন্তু পাখিরাও খেতে পারবে কারণ পাখিদেরও খাদ্যের কিন্তু অভাব পড়ে গেছে এটা আমরা সবাই দেখতে পারি সুতরাং ফল শুধু মানুষেরই খাবার অধিকার আছে এটা কখনোই নয় আমরা কোনো অবগি জীবন সঙ্গে মনে করি যে এই ফল

চারা বিতরণ করবো বনগুলি যুবসংঘের যে সমস্ত কর্মকর্তা বন রয়েছে আপনাদের উদ্দেশ্যে বার্তা আপনারা আমাদের কিছু বলো বাকি কাজগুলো আমরা

যে সমস্ত অনুরোধ করছে একটু লম্বা লাইন করে দাঁড়ান একটু লম্বা লাইন করে দিতে দু মিনিট লাগবে এমন কিছু সময় লাগবে না একটু লম্বা লাইন করে দাঁড়ালে দিতে সুবিধা হবে

বলুগলি যুবক সংঘের মাননীয় সম্পাদক তাদের মধ্যে তারা এখন বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হচ্ছে একটা ছোট্ট ভিডিও বলে দেবো ওনাদের কেমন অনুভূতি

নমস্কার আমি শঙ্কর রৌত মন যুবক সম্পাদক এই মুহূর্তে আছে আমি মৌসুমী দ্বীপে সুন্দরবনে মৌসুমী দ্বীপে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অরণ্য সপ্তাহ এবার আমরা উদযাপন করবো বলেছিলাম মৌসুমী দ্বীপে আজকে আমরা সবাই স্বপরিষদ ক্লাব সমস্ত সদস্যরা চলে এসেছি এবং এখানে উপস্থিত আছে ক্লাবের নাম যেন এবং ক্লাবের নাম পল্লীমঙ্গল সমাজ কল্যাণ সুন্দরবন পল্লীমঙ্গল সমাজ কল্যাণ সমিতির সদস্যরা আছে বয়োজ্যেষ্ঠ সদস্যরা আছে এখানে প্রায় এক হাজার গাছের আমাদের একটা প্ল্যানিং ছিল যেখানে সাতশো থেকে আটশো রোডসাইড গাছ এবং দুশো আড়াইশো ফলের গাছ এরপরে রিক্রুটমেন্ট আছে চার হাজার গাছের এবং সেটা অচিন্ত উপস্থিত আছে অচিন্তের সঙ্গে কথা আমরা চেষ্টা করছি কীভাবে এটা লাগিয়ে দেওয়া যায় তা সবাইকেই আবার একটা ভিডিও বার্তার মাধ্যমে যে আমরা কোনো যুবক সংঘ শুধু মুখে কথা বলে থেমে থাকে না কাজ করতে বিশ্বাসী এবং সেটা রক্তদান শিবির হোক ফুটবল টিম হোক যে কোনো সোশ্যাল কাজ হোক বৃক্ষরোপণ হোক মানে আপনাদের কাছে এই ভিডিও ভিডিও বার্তার মধ্যে আমি একটা কথাই বলতে চাইছি যেটা বলবেন সেটা অন্তত করার চেষ্টা করুন এবং প্রত্যেকে বলবো গাছ লাগান। সারা বছর লাগানোর সময় না এই বর্ষাকালটা খুব এসেন্সিয়াল এখন গাছ লাগালে গাছ যত্ন নিতে হয় না একটু বর্ষার জল পেলেই গাছ বড়ো হয়ে যায় তারপরে দেখবেন গাছ নিজে নিজেই ঠিক বড়ো হয়ে যাবে গাছ লাগান প্রাণ বাঁচান এবং আরেকটা কথা এই সুন্দরবন অঞ্চল যেটা বারবার করে বলছি অচিন্ত বলছি এখানকার এনারা বলছেন যে আমরা সত্যি তো এখানে এত সবুজ গাছ আছে কেন আমরা এখানে এসেছি এর কারণ হচ্ছে মেন হচ্ছে জমি ক্ষয় রোধ করা যত বেশি গাছ লাগাতে পারবো জমি ক্ষয় রোধ হবে এবং অচিন্ত যে কথাটা বলছিল আমি আমার ভিডিও লাইভে এর আগে আমি বলেছি যে শুধু ফল খাওয়ার অধিকার আমার একার নেই পশু পাখিদের আছে অনেক পশু পাখি আছে যারা শহর অঞ্চলে থাকে ফলের অভাবে মানে খাওয়ার অভাবে মারা যাচ্ছে যে কারণে আমরা বেশি করে ফলের গাছ আগে লাগলো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সবাইকে অরণ্য সপ্তাহের শুভেচ্ছা অভিনন্দন আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমি কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করছি বিদারগঞ্জ থানার ওসির কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের নামখানার ভিডিও এবং আমাদের বড়নগরের সম্মানীয় বিধায়িকা মাননীয় সাহিন্দিকা ব্যান্জিকা যার জন্য আমরা এখানে আসতে পেরেছি নমস্কার দেখো <coughs> એય બબુ તકા આવું ધીવાર અમાર ક્લબેશર સભ્યોના આસ્તેક આવી ગયા ના બબુ ને તોમલા દો

কোন আর্থিক ভালো আছে না ভালো আছে এই দাও 50% না এই দিকে দাও মানে মানে এই যে সরে আয়া যারা দুটো নিচে দুটো কোড আছে এক

<tuk> Akan <tangan> tambah